রাজহাটি এলাকায় হঠাৎই আগুন দোকানে। ঘটনার খবর জানা মাত্রই ছুটে আসে খানাকুল পুলিশ এবং ফায়ার ব্রিগেডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। পরে আগুন আয়ত্তে আসে। এই বিষয় নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি রাজহাটি ব্যবসায়ী সমিতির অন্তর্গত রাজহাটি বাজারে, যেখানে আগুন ধরেছে সেখান থেকে প্রায় 50 মিটার দূরে রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েত। রাজহাটি এলাকায় দিন দিন ব্যবসাদারদের দোকানের সীমানা বেড়েই চলেছে, ফলে রাস্তা দিন দিন ছোট হচ্ছে। এলাকার ব্যবসায়ীদের দোকানে কোনো অগ্নি নির্বাপক যন্ত্র নেই, যদিও রাজহাটি ব্যবসায়ী সমিতি এই বিষয়ে গুরুত্ব সেইভাবে দেয়নি বলে একাংশ দোকানদারদের জানিয়েছে। দুর্ঘটনা ঘটলে আগামী দিনে ফায়ার সার্ভিস আসার রাস্তা পর্যন্ত পাবে না, যেভাবে ব্যবসায়ীরা রাস্তা দখল করেছে। এর আগেও আমরা NEWS অগ্নি চ্যানেলে প্রতিবেদনে দেখিয়েছিলাম অগ্নি নির্বাপক যন্ত্র নেই রাজহাটি মধ্যারাঙ্গ এলাকায়। আজও সেই শূন্যস্থান পূরণ হলো না, অভাবই থেকে গেল। এরপর বড়সড় দুর্ঘটনা ঘটলে রেহাই কি পাবে এলাকাবাসী, প্রশ্ন থেকে গেল। ঘটনা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সুশীল ভৌমিক কি জানালেন দেখুন। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007।
এখানে প্রথমত এটা হচ্ছে ওদের অ্যালুমিনিয়াম বা পিতল কাঁসা এই ধরনের জিনিস বা একটু ওই গ্যাসের ওভেন টোভেন বিক্রি করে। তো কোনো কারণে একটা ওই গ্যাসের ওভেন খারাপ হওয়ার ফলে ওরা এখানে এসে দেখছিল। তো চেক করতে হঠাৎই কোনো রকমভাবে কীভাবে কি আগুন লেগে যায়। লেগে যাওয়ার পর তারপর সমস্ত এলাকাবাসী দোকানদার ছুটে আসে এবং ইলেকট্রিকের তরফ থেকে আমিও আসি। এসে টোটাল আমাদের সিস্টেম খানাকুল থেকে অফ করা হয়। তারপর পরে এই ট্রান্সফর্মার থেকে লাইন, এই ট্রান্সফর্মারটা অফ করা হয়। পরে আমরা সবাই মিলে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি। তারপরে ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, ওনারাও ফায়ার ব্রিগেড দপ্তরও ওনারাও এসেছিলেন। ওনারা এসে ওনাদের যেগুলো কাজ সমস্ত কিছু ওনারা দেখে গেলেন বা করলেন। এখন আগুন নিয়ন্ত্রণে, কোনো অসুবিধা নেই। বা সিলিন্ডারটা যেটা ছিল ওটাকে টেনে জলে ফেলে দেওয়া হয়।
ক্ষয়
কিছু হয়নি, হয়েছে আংশিক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ওখানে ফুটবল টুটবল কিছু ছিল, এই সমস্ত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার নাম?
সুশীল ভৌমিক।
কি চেক করছিল? গ্যাস চেক করছিল, নতুন কিনেছে, গ্যাস চেক করছিল।
আরে পঞ্চায়েতে ছিল
পঞ্চায়েতে দুটো ছিল।
আরে পঞ্চায়েতে গুলো কি হলো?
নিভাবে নিভাবে নিভবে মনে হয়।